নমস্কার, Campus Plus চ্যানেলের আরেকটি সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেটা হতে তো আর মাত্র মাস দশেক বাকি আছে। এমনিতে তো পশ্চিমবঙ্গে বাইনারি বলে একটা শব্দ শোনা যায়, যেটা সবার কাছে পরিচিত হয়ে গেছে, সেটা হচ্ছে বিজেপি আর কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা বাইনারি চলছে। কিন্তু লেফট পার্টিগুলো তো very much present in public mind and in some other spheres. তো এই ব্যাপারে প্রিপারেশন কীরকম কী চলছে সেটা বোঝার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্টের যে নেতারা আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করেছিলাম। আজকে তার প্রথম পর্ব। রয়েছেন শ্রী গৌরাঙ্গ চট্টোপাধ্যায়, যিনি একসময়তে পাণ্ডবেশ্বরের এমএলএ ছিলেন এবং 2017 সাল থেকে পশ্চিম বর্ধমান, মানে বর্ধমান জেলা যখন দুভাগে ভাগ হলো তখন পূর্ব আর পশ্চিম বর্ধমান, সেই পশ্চিম বর্ধমানে তিনি জেলা সম্পাদক। অর্থাৎ there is no person better than him to describe the situation in Bardhaman district. গৌরাঙ্গবাবু, আপনাকে স্বাগত।
বলুন। নমস্কার, নমস্কার।
প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে 2026-এর জন্য আপনারা কীরকম প্রিপেয়ার্ড হচ্ছেন বা প্রিপারেশন আপনাদের স্যাটিসফ্যাকশন অনুযায়ী হচ্ছে কিনা?
আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি যে শুরুটা যেভাবে যা করেছেন আর কি, সেই সম্বন্ধে আমার কিছু বলার আছে আর কি, সেটা আগে বলে নিই,
Okay, please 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 please.
তারপরে বাকিটা আমি বলছি। Binary একটা থিওরি, এটা ঠিকই, কিন্তু বাইনারি থিওরি কখনোই হচ্ছে যে চিরস্থায়ী থিওরি নয়। এই বাইনারি ভেঙে ফেলা এবং বাইনারিকে ভেঙে যতক্ষণ ভেঙে না ফেলা যাবে ততক্ষণ পর্যন্ত নতুন কিছুকে তৈরি করা যায় না। কাজেই এই যে বাইনারি যে থিওরি, এই থিওরিকে হচ্ছে যে ভাঙার কাজ আমরা চালাচ্ছি আর কি।
এরই ভিত্তিতেই হচ্ছে যে এই দৃষ্টিকোণ থেকেই আমরা ২০২৬ সালের যে নির্বাচন, সেই নির্বাচনকে আমরা হচ্ছে দেখছি। এবং ২০২৬ সালের এই <clears throat> যে নির্বাচন, এখন নির্বাচন কোন মাসে হবে সে তো হচ্ছে আমরা বলতে পারবো না।
ওই এপ্রিল মে মাসেই হবে।
সাধারণত এপ্রিল মে মাসেই যদি নির্বাচন কমিশন যদি করেন তাহলে পরে এটা হতে পারে। আবার আমাদের রাজ্যের মাননীয়া একটু হচ্ছে এগিয়ে আনার কথাও উনি মাঝে মধ্যে বলছেন। কাজেই আমরা হচ্ছে যে নির্বাচন নিয়ে লড়াই করার জন্য যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যাতে করে আমরা তৈরি হতে পারি, ঠিক সেইভাবেই আমরা আমাদের সংগঠনের আমরা প্রস্তুতি নিচ্ছি আর কি।
ওকে।
এবং সেইভাবেই আমাদের প্রস্তুতির মধ্যে আমরা রয়েছি। কিন্তু প্রস্তুতির মধ্যে কি আছে? প্রস্তুতির মধ্যে কিছু সাধারণ নিয়ম থাকে, আমি আপনাকে সাধারণ নিয়মগুলো বলতে পারি। যেমন হচ্ছে বুথ অর্গানাইজেশনের ফরমেশন, এলাকাতে মাস অর্গানাইজেশনের ফরমেশন, মাস অর্গানাইজেশন কীভাবে কাজ করবে নির্বাচনকে কেন্দ্র করে এবং আমরা কিভাবে কাজ করব, ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় হচ্ছে false voter, duplicate voter, dead voter, এগুলোকে বাতিল করা, বাদ দেওয়া, এই কাজগুলো আপনাকে এইটুকু বলতে পারি করছে আর কি।
গৌরবাবু, একটু থামাচ্ছি, এগুলো হচ্ছে একদমই ফিল্ড লেভেলের কাজ।
হুম,
আমি এই ব্যাপারটা এখনই এর মধ্যে আসছি না। যে ব্যাপারটা আসছি সেটা হচ্ছে যে কতগুলো মানসিকতার ব্যাপার আছে।
বলুন।
যেমন কয়েকজন বাম নেতার সঙ্গে আমি কথা বলেছি এবং তারা বলেছেন হারলাম কি জিতলাম সেটা বড় কথা না, মানুষের জন্য কাজ করতে পারছি কিনা বা করছি কিনা সেটাই হচ্ছে বড় কথা। মানে এক ধরনের যে জেতা হারার ব্যাপারটা সম্পর্কে যেন খুব একটা বেশি গুরুত্ব নেই।
না না, আমি একদম এটা মনে করি না।
এই জিনিসটা কি আপনি কি
কারণ হচ্ছে যে আমাকে জিততেই হবে এবং আমাদের অর্গানাইজেশনকে জেতাতেই হবে এবং জেতার জন্য হচ্ছে যত রকমভাবে হচ্ছে আমাদের কর্মপদ্ধতি নেওয়ার দরকার আছে আমাদেরকে নিতে হবে এবং এই কাজটাই আমরা করে যাচ্ছি।
আমি মাঠে নেমেছি তো
কাজে জিতলাম কি হারলাম সেটা প্রশ্ন নয়, আমাকে আমাদের অর্গানাইজেশনকে জিততেই হবে এবং জেতার জন্য নির্দিষ্ট কিছু আসনকে হচ্ছে বেছে নেওয়া এবং সেই সমস্ত বেছে নেওয়া আসনগুলোতে নিজেকে প্রস্তুত করা, সেটা আমরা করছি।
তা যাক, একটা বোঝা গেল যে এই জয় পরাজয়ের ব্যাপারে আপনার অন্তত দার্শনিক কোনো চিন্তা ভাবনা নেই। আপনি যখন খেলতে নামবেন তখন জেতার জন্যই খেলতে নামবেন।
একদম।
ওকে। ২০২১ আর ২০২৬-এর মধ্যে আপনার যে ইলেকশনের যে এজেন্ডা আছে, সেই এজেন্ডা যেমন ধরুন 1989-এর যে পার্লামেন্ট ইলেকশন হয়েছিল তার একটা এজেন্ডা ছিল। আমি বলতে চাই না যে কী এজেন্ডা, কিন্তু এজেন্ডাটা ছিল। তা ২০২১ আর ২০২৬-এর মধ্যে কি এজেন্ডা কি একই আছে না পরিবর্তিত হয়েছে?
না, ২০২১ এবং ২০২৬-এর এজেন্ডার মধ্যে যেমন যেমন সময় পাল্টায় সেরকম সময় হচ্ছে এজেন্ডাও পাল্টায়। কিন্তু এটা ঠিক যে ২০২১ এবং ২৬-এর মধ্যে যে এজেন্ডা, এই এজেন্ডার মধ্যে তৃণমূল এবং বিজেপি যে একই তরণীর যাত্রী, এ ব্যাপারে হচ্ছে যে আমাদের মধ্যে কোনো মানে বুঝ সমঝোতায় কোনো ঘাটতি নেই। এবং আমরা আমাদের সমস্ত এলাকাতেই হচ্ছে যে প্রচার করার সময়, বলার সময়, সে ট্রেড ইউনিয়নই বলুন, আমাদের এলাকা মূলত ট্রেড ইউনিয়ন বেসড এলাকা, কয়লা খনি এলাকা, ইস্পাত এলাকা, স্টিল, তারপরে হচ্ছে আপনার রেল এলাকা, তারপরে ছোট মাঝারি শিল্প এলাকা, এই সমস্ত এলাকাগুলো। কাজে শ্রমিকদের কাছে এবং সাধারণ মানুষের কাছে আমাদের প্রচারের প্রথম বিষয় হচ্ছে যে তৃণমূল এবং বিজেপি এরা হচ্ছে একই তরণীর যাত্রী, এদের হচ্ছে একই পলিসি। উনি মোদিজি, তিনি হচ্ছে যে বেনারসের ঘাটে তিনি হচ্ছে যে কীর্তন করছেন সন্ধেবেলাতে, আর আমাদের রাজ্যের মাননীয়া তিনি সন্ধেবেলায় কলকাতার ঘাটে কীর্তন লাগিয়েছেন। আর উনি হচ্ছে যে অযোধ্যাতে রাম মন্দির তৈরি করেছেন, আমাদের মাননীয়া দীঘাতে জগন্নাথের মন্দির তৈরি করেছেন। ওগুলো তুলে ধরছেন।
গৌরাঙ্গবাবু, একটা কথা জিজ্ঞেস করি, কারণ আমাকে প্রচুর জিনিস কভার করতে হবে।
হ্যাঁ
আপনি বোঝা গেল এদের অ্যাক্টিভিটির মধ্যে একটা সাংঘাতিক ধরনের একটা সেমনেস বা সিমিলারিটি আছে।
হ্যাঁ, একদম।
তা যদি হয়ে থাকে তাহলে মানুষ তাদের মধ্যে ডিফারেন্সিয়েট করছে না কেন, এবং বাইনারি কথাটা কি করে এস্টাবলিশ হচ্ছে অন্তত তাদের দিক থেকে?
এবার একটা যে
এই বাইনারিটাতে একটা কথা তো সত্যি যে সাধারণ মানুষকে অন্তত বোঝানোর ক্ষেত্রে মানে মানে এখনো অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, হুম, এটা হচ্ছে যে অলরেডি আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি এবং মানুষকে এটা আমরা বোঝানোর ক্ষেত্রে অনেকটা সফল হয়েছি। এবং এরা যে দুটো এক, এইটাকে যতক্ষণ তাহলে বাইনারি আর থাকছে না। যখনই দুটো এক হয়ে যাচ্ছে তখন কিন্তু আর বাইনারি থাকছে না, তখন হচ্ছে এরা দুজন এক হয়ে যাচ্ছে, তাহলে অন্য বাইনারি তৈরি হচ্ছে। একদিকে হচ্ছে যে BJP, TMC and left and other democratic forces, এই বাইনারিটাকে তৈরি করার কাজে আমরা হচ্ছে যে কাজ করে চলেছি আর কি।
কিন্তু 2024 আর 19-এর রেজাল্ট যদি দেখা যায়, তাতে দেখা যাচ্ছে যে বাম দলগুলোর যে রেজাল্ট তাতে বিজেপির ক্ষতি হয়েছে, আর কংগ্রেসের যে রেজাল্ট তাতে টিএমসির ক্ষতি হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম
কাজে এই যে দুটো আলাদা আলাদা যে ব্যাপার হচ্ছে, এতে করে কি এরকম বাইনারিটা কি তৈরি করা যাবে?
হুম, একদম তৈরি করা যাবে, একদম তৈরি করা যাবে।
আচ্ছা,
এই কারণেই যাবে যে এই বাইনারি তৈরি করতে গেলে, এই বাইনারি তৈরি করার জন্য যেভাবে মানুষ, দেখুন মানুষকে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হয়। আমরা আমাদের 24 সালের 21 সালের অভিজ্ঞতা থেকেই হচ্ছে নিজেদেরকে 26 সালে আমরা রেডি করছি আর কি। সেইভাবেই আমরা এটাকে নিয়ে যাচ্ছি এবং এক্ষেত্রে আমরা কিন্তু ফলও পাচ্ছি আর কি। এবং সেই ক্ষেত্রে মজুরদেরকে, সাধারণ মানুষদেরকে আমরা সংগঠিত করছি সেইভাবে আর কি।
ওকে, আপনাকে আরও 4-5টা প্রশ্ন করবো, কারণ আপনি কাজের মধ্যে আছেন মনে হচ্ছে, কিন্তু ব্যাপারে যে প্রশ্নগুলো না রাখলেই নয়, সেটা হচ্ছে যে ধরুন এই যে বিজেপি 2019 থেকে 2024-এ, তার মধ্যে তিনটে ইলেকশন হলো 21 ধরে, কিন্তু বিজেপি মোটামুটি আপনার যে জেলার উত্তর পশ্চিম বর্ধমান, তাতে তার জায়গাটা কিন্তু একই রকম রেখেছে, শুধুমাত্র বাবুল সুপ্রিয়র এদিক ওদিক হওয়া ছাড়া।
ওকে, নিশ্চয়ই, হ্যাঁ বলুন। একদম। হুম হুম
তা অথচ মানে টিএমসি আর বিজেপি দুজনে নিজেদের জায়গা ঠিক রাখলো, বাম দলগুলো যদিও পঞ্চায়েত ইলেকশনটার কথা পরে আসছে, কিন্তু বাম দলগুলো জায়গাটা হারালো কেন?
হুম।
বা বিজেপি যদি পারে তাহলে বাম দলগুলো পারছে না কেন?
মানে আপনার যেটা হচ্ছে যে এর আগের দুটো নির্বাচনে
মানে 19, 21, 21 এবং 24-এর পার্লামেন্টের যে অ্যাসেম্বলি ওয়াইজ যে রেজাল্ট, তাতে বলছি যে তাতে কিন্তু আপনার সেই 6-3 6-3 6-3 থেকে গেছে।
19, 21, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, 6-3 6-3 থেকেছে আর কি। এর রেজাল্টগুলো এরকম যে হয়েছে, এর পিছনে হচ্ছে যে 11 সালে আমাদের পরাজয়।
তা মানে
11 সালে আমরা যখন হচ্ছে পরাজিত হলাম, পরাজিত হওয়ার পরের থেকে মানুষের মধ্যে একটা ধারণা প্রথম দিকটাতে মনে হয়েছিল, প্রথম দিকটাতে যে এই তৃণমূলের যে হামলা, এই হামলাটাকে হয়তো আমরা রুখতে পারছি না। অতএব এই হামলাটাকে রুখতে না পারার জন্য ওরা নতুন একটা শক্তিকে খোঁজার চেষ্টা করছিল এবং যে শক্তিকে খোঁজার জন্য করতে গিয়ে কিছু কিছু জায়গাতে বিজেপিকে সমর্থন করে দিয়েছে। এক্ষেত্রে লুকোনোর কোনো ব্যাপার নেই, এক্ষেত্রে এটা করেছে। কিন্তু আজকের দিনে মানুষ কিন্তু এটা যত যত মানুষের কাছে যখন এটা আমরা নিয়ে যেতে সক্ষম হচ্ছি যে বিজেপি এবং তৃণমূল সেম এবং একই, তখন কিন্তু আস্তে আস্তে এখান থেকে সরে আসবে।
সেটা আপনাদের বক্তব্য কি মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে?
নিশ্চিতভাবে হচ্ছে।
ওকে, ঠিক আছে। এবার আমার পরের প্রশ্ন, যে ধরুন বিহারে কিন্তু সত্যি সত্যি জোট রাজনীতি হয়, সেখানে আরজেডি আছে, সেখানে জেডিইউ আছে, সেখানে কংগ্রেস আছে, বিজেপি আছে, লেফট পার্টি আছে, কিন্তু মানে পশ্চিমবঙ্গে সেটা সম্ভব হচ্ছে না কেন?
হুম, হ্যাঁ।
পার্শ্ববর্তী আপনার জেলাতেও তো সম্ভব হচ্ছে না, মানে বিহারের যে পাশের যে জেলা।
বিহারে জোট রাজনীতি যেটা বলছেন যে বিহারে, দেখুন প্রশ্নটা হচ্ছে যে বিহারের জোট রাজনীতি আর বাংলার জোট রাজনীতি, দুটো রাজনীতির মধ্যে একটু পার্থক্য আছে। বাংলার জোট রাজনীতি হচ্ছে একদিকে বামপন্থীদের জোট, অন্যদিকে হচ্ছে অবামপন্থীদের জোট। 11 সালে যে জোটটা হয়েছিল সেটা হচ্ছে বিজেপি, তৃণমূল, কংগ্রেস সব মিলে অবামপন্থীদের জোট ছিল আর কি। আর 11 সালে একদিকে ছিল বামপন্থীদের জোট ছিল আর কি। এবং বিহারে বরাবরই মানুষ হচ্ছে জোট রাজনীতিতে বামপন্থী এবং অবামপন্থী উভয় ধরনের জোট রাজনীতিতে অভ্যস্ত। সেই যে পলিটিক্যাল কালচার, সেই কালচারটা এখানে গড়ে ওঠেনি, যেটাকে হচ্ছে আমরা গড়ে তোলার চেষ্টা করছি এইখানে আর কি।
ওকে, আচ্ছা, যদি দেখা যায় যে সমবায় বা পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত এই সমস্ত জায়গাতে বাম দলগুলোর যে রেজাল্ট তুলনামূলকভাবে ভালো, কিন্তু যত উপরের দিকে ওঠা যাবে তত জায়গাটা কমে যাচ্ছে, মানে আরও খারাপ থেকে খারাপতর হচ্ছে।
হুম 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 হুম।
তাই নিচের দিকে ভালো, উপর দিকে খারাপ, তো ব্যাপারটা মানে কেন হচ্ছে?
আমি বুঝলাম না উপর দিকে নিচের দিকে মানে।
মানে বলছি বলছি আপনাকে একটু স্ট্যাটিস্টিক্সটা দিই, স্ট্যাটিস্টিক্সটা দিলে তাহলে
হ্যাঁ, আপনি বলুন তো।
যেমন পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতিতে ধরুন বামেরা 1 এবং 3, 2018-তে 1 ছিল, 2023-এ 3।
হ্যাঁ, হুম
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতে বামেরা 2018-তে 12 ছিল, কিন্তু 2023-এ 50, এবং বিজেপির থেকেও বেটার রেজাল্ট করেছে।
হুম হুম
কিন্তু এটাই যখন এমএলএ বা এমপি যখন ইলেকশন হচ্ছে তখন দেখা যাচ্ছে যে পার্সেন্টেজটা অনেকটাই কমে যাচ্ছে। এই তাহলে নিচের লোয়ার লেভেলে যদি ভালো হয় তাহলে তার সেটার automatic reflection in the upper level হচ্ছে না কেন?
কমে যাচ্ছে। হ্যাঁ, এবার যেটা হচ্ছে যে লোয়ার লেভেলের নির্বাচনে যে ভালোটা আপনি বলছেন, এর থেকে লোয়ার লেভেলে আরও ভালো হতো।
না, সেটা বুঝলাম, সেটা বুঝলাম, সেটা বুঝলাম।
লোয়ার লেভেলে পুরো লুটের রাজনীতির জন্য এটা হয়েছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সেটা বোঝা গেল। কিন্তু আপনি যে প্রশ্নটা হচ্ছে নিচের দিকে যত হচ্ছে ওপরের দিকে সেরকমটা হচ্ছে না কেন?
এবার হুম হুম সেটা মানুষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে আসছে, এইটাই কথা। এই যে আপনার বিগত যে দু তিনটে নির্বাচন 11 সালের পরে, 11 থেকে মানে এই মানুষ এই 10-11টা বছর মানুষ তো সবারই একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে এবং এই অভিজ্ঞতার ভিত্তিতে এটা হবে।
আচ্ছা, এইবারে আসি, মানে আর দুটো প্রশ্ন করবো, মানে আপনি ব্যস্ত আছেন কিন্তু আমার মনে হচ্ছে।
বলুন বলুন। না না, ব্যস্ত না, আপনি বলুন না, আপনি বলুন।
আচ্ছা, এবারে যে এখন দেখুন যে প্রচার মাধ্যম বলছে যে সিপিএম হচ্ছে বৃদ্ধদের দল, যত রাজ্যের বৃদ্ধ আছে তারা সেখান থেকে গত এক দশক হলো বোধহয় নতুন কিছু ছেলেমেয়েরা এসেছে যারা ফোর ফ্রন্টে আছে এবং যাদের নাম সমাজ মাধ্যমে উচ্চারিত হয়।
হুম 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 হুম
তো এই যে যাদের নাম আমরা দেখতে পাই বা শুনতে পাই, তারা কি আপনাদের কাছে সত্যি কিছু শিখেছে, না তারা শুধু সোশ্যাল মিডিয়াতেই আছে?
তারা আমাদের কাছে শিখছে, আমরা তাদের কাছে শিখছি।
এটা একটু বোঝান, তাদের কাছে আপনারা কি শিখছেন?
এবার তারা আমাদের কাছে শিখছে এবং তারা আমাদের কাছে শিখছে যে পার্টি অর্গানাইজেশন কী করে তৈরি করতে হয় সেটা শিখছে, আর আমরা তাদের কাছে শিখছি যে সামনে এখানে থেকে কী করে লড়াই করতে হয় সেটা।
হ্যাঁ, কি শিখছেন? ওকে, ওকে, হুম
একসময় আমরা লড়েছি, এবার ওরা সামনে এখানে লড়ছে।
হুম।
এবার এই লড়াইটাকে আমরা হচ্ছে যারা
আপনি কি মানে তরুণদের যে রোলটা সেটা সম্পর্কে আপনি স্যাটিসফাইড?
তরুণদের ভূমিকা দেখুন, পৃথিবীর পরিবর্তনের ক্ষেত্রে তরুণদেরই ভূমিকা সবসময় আগে থাকে।
অতি অবশ্যই,
এবং আপনি <clears throat> বরঞ্চ এটা যদি দেখেন তাহলে আপনি বরঞ্চ আমাদের সংগঠনে যত তরুণের এক ঝাঁক তরুণের যা নাম পাবেন বিভিন্ন জেলাতে, সেই তুলনায় বরঞ্চ যদি বলেন যে তৃণমূল দল এবং বিজেপি দল বৃদ্ধদের দলে পরিণত হয়েছে এখন।
ঠিকই। তো সেই জন্যই আমার প্রশ্নটা, নেক্সট প্রশ্ন সেটা, তারা যদি বৃদ্ধদের দিয়ে, যেমন সৌগত রায় থেকে শুরু করে আরও অনেকেই আছে যারা অ্যাবাভ 70-দের সংখ্যা বিশাল, তা সেখানে যদি নেতৃত্ব পরিবর্তনের প্রয়োজন না হয় তাহলে বাম দলগুলোতেই বা এটা অটোমেটিক কোর্সে যাওয়ার হবে as a matter of rule কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পারবে না। হ্যাঁ, এইটা একদম হচ্ছে এইটা পরিবর্তন হবেই। কারণ হচ্ছে যে 11 সালে যে বাচ্চাটির বয়স ছিল 6 বছর, আজকে 24 সালে সেই বাচ্চাটির বয়স হয়ে গেছে আপনার 18 বছর। সেই বাচ্চাটি 11 সালের পরের থেকে 24 সাল পর্যন্ত অসংখ্য চুরি, ডাকাতি, টেট কেলেঙ্কারি থেকে শুরু করে নানা রকম সারদা, নারদা, ট্রাইডেন্ট ইত্যাদি কেলেঙ্কারি সমস্ত কিছু দেখেছে আর কি।
ওকে।
এবং এই 11 সালে 6 বছরের পরে 7 বছর বয়স 12 সালে যখন তার হয়েছে, তার থেকে এই 24 সাল পর্যন্ত, 25 সাল পর্যন্ত সে কিন্তু দুর্নীতি ছাড়া আর কিছু দেখেনি। এই কারণেই হচ্ছে যে ইয়াং ফোর্স হচ্ছে সব সময় এখন এদের বিরুদ্ধে গেছে
1972 সালের পরে 1977 এসেছিল, কিন্তু 2011-র পরে কিন্তু তারপরে কি এখন তো একই রকম চলছে।
এসছিল।
তো
এইটা ব্যাপারটা দেখুন, মানে সময় সীমাটাকে, প্রশ্নটাকে হচ্ছে যে সময়টাকে শুধুমাত্র কয়েকটা বছরের মধ্যে দিয়ে বিচার করা হয় না। সময়টাকে হচ্ছে এই যে 11টা বছর এমন কিছু বড় বছর বলে আমি মনে করি না।
11 বছর কেন,
এই আপনার 12টা বছর খুব বেশি হলে 11 আর 12 13, 14 বছর, 14টা বছর এমন কিছু বেশি সময় নয়।
14 বছর হয়ে গেছে
14টা বছর হতে পারে মানুষের জীবনে হতে পারে, কিন্তু সমাজ জীবনে 14টা বছর কিছুই না সমাজ জীবনে আর কি।
একটা মানুষের জীবনে 1/4-এর।
এটা দরকার আর একটু বেশি লাগতে পারে।
ওকে, আচ্ছা, এইবারে বলছি যে বাম দলগুলো ক্ষমতা আসবে আর লক্ষ্মীর ভাণ্ডার উঠে যাবে।
বাজে কথা।
ওকে।
কোনো সরকারি নিয়ম যা সরকার চালু করে সেটা সরকার বন্ধ করে না। কিন্তু আমার পরের প্রশ্ন, পরের বিষয় যে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সরকার কেন আইন প্রণয়ন করলেন না এখনো পর্যন্ত?
হুম।
কেন বিধানসভায় কোনো রুল ফ্রেম হলো না? বাজেট অ্যালোকেশন থাকছে, কিন্তু বিধানসভায় রুল ফ্রেম করা হচ্ছে না কেন? তার কারণ কি উনি কি নিজে বন্ধ করে দিতে চাইছেন যে কোনো সময়? কারণ রুল ফ্রেম হলে
এখন জিনিসটার আইনগত ভিত্তিটা কি?
কি বৈধতা? কোনো বৈধতা নেই, কোনো বৈধতা নেই। এই যে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের আইনগত কোনো বৈধতা নাই, একটা খয়রাতি চলছে, দান চলছে, এটা আর কি বাজেটের মধ্যে দিয়ে। আপনি দেখে নেবেন যে আমরা এলে আইন করব,
তো আপনারা এলে কি করবেন? এবং আরও অন্যান্য যে সমস্ত।
আমরা এলে আইন করব, মনরেগার মতন আইন করব, এবং যাতে করে সবাই হচ্ছে এটা বাধ্যতামূলকভাবে পান সেটা করব।
আচ্ছা, আপনি যেহেতু শুধুমাত্র পশ্চিম বর্ধমানের জেলা সম্পাদক, আপনাকে পশ্চিম বর্ধমানের কথাটাই শুধু জিজ্ঞেস করছি যে 2026-এ যদিও জ্যোতিষী নন, কিন্তু তাহলেও মনে জিজ্ঞাসা করব যে কী ধরনের ফলাফল আশা করছেন
আমরা জেতার জন্য ফলাফল আশা করব এবং সেটাই আশা করছি। আমি তো অন্য ফলাফল তো আশা করব না।
এবং তার জন্য।
কমিউনিস্টরা, স্তালিনের ভাষায় একটি কথা আছে, পৃথিবীতে এমন কোনো নগর দুর্গ নাই যা কমিউনিস্টরা দখল করতে পারে না।
না, এটা তো একাডেমিক একটা অপটিমিজম, কিন্তু প্র্যাকটিক্যালি
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যালি সম্ভব, প্র্যাকটিক্যালি সম্ভব। আমরা যদি নির্বাচনে সমস্ত পার্টির এখন যা গাইডলাইন আমাদের, তাতে হচ্ছে বাম, গণতান্ত্রিক এবং তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত ধরনের গণতান্ত্রিক শক্তিগুলিকে যদি ঐক্যবদ্ধ করতে পারি এবং সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে লড়লে পরে একে পরাজিত করা সম্ভব।
My last কোশ্চেন, মানে বিফোর that, মানে এটা হচ্ছে second last question, left front থাকা প্রয়োজন আছে না শুধু সিপিএম থাকলেই হতো?
ইয়েস ইয়েস, okay, অবশ্যই হচ্ছে। দেখুন, ফ্রন্টের কার্যকারিতা সেটা হচ্ছে,
সে তো দেখাই গেল তো, ফরওয়ার্ড ব্লক তো দেখিয়ে দিয়েছে কুচবিহার থেকে শুরু করে বারাসাত, তারপরে মানে আপনার পুরুলিয়াতে তারা তো অনেক কিছুই তো করেছে এবং তারপর দেখা গেলো তাদের রেজাল্ট কি আছে। তারা একটা পঞ্চায়েত জেতার ক্ষমতা রাখে কিনা সন্দেহ, অথচ দেখা যাবে যে বামফ্রন্টের প্রার্থী তালিকা বেরোয় না এই ফরওয়ার্ড ব্লকের মতো দলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফ্রন্টের কার্যকারিতাকে আমরা অস্বীকার করতে পারবো না।
তো ফ্রন্টের কথা কী ভাবছে এখন আধুনিক, আপনি তো বলছেন ডাইনামিক, মানে পৃথিবী বদলাচ্ছে, তা অনেক কিছুই তো বদলাবে, তাহলে লেফট ফ্রন্টটা শুধুমাত্র একটা পার্টি হবে না কেন?
বদলাচ্ছে, এটাও ফ্রন্ট না। আমরা কি বলছি, লেফট ফ্রন্ট ইনক্লুডিং হচ্ছে others democratic front, others democratic people,
না সে তো others, তারা তো তাদের সঙ্গে তো ফ্রন্ট নেই, তাদের সঙ্গে ইলেকট্রাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছে।
সবাইকে ইলেকট্রিক অ্যাডজাস্টমেন্টের মধ্যে নিয়ে আসতে হবে এটা।
হ্যাঁ, কিন্তু আমি বলছি ফ্রন্ট আর অ্যাডজাস্টমেন্টের মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ ঠিকই, কিন্তু বৃহত্তর, হ্যাঁ এটা বাম, এটা
এই যে আরএসপি, সিপিআই, মানে এই আমি রেজাল্ট নিয়ে আসি 138টা তো আগের 230 না কটা সিটে লড়তো, এখন সেটা কমে, কংগ্রেস আছে ন্যাচারালি কমবে, কিন্তু তারপর দেখা যাচ্ছে 38 হয়েছে, ফরওয়ার্ড ব্লক 21।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হচ্ছে,
আর এই যে 21-এ ফরওয়ার্ড ব্লক কি, মানে আপনি কি মনে করেন 21-এর মধ্যে কোনো একটা সিট আছে যেটা ফরওয়ার্ড ব্লক নিজে বার করতে পারে?
হ্যাঁ। দেখুন, আমি তো বলবো না যে বার করতে পারে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের বেসিসে হয়ে গেল।
আমি তো এটা বলতে পারবো না বার করতে পারে না, আমি মনে করি বার করতে পারে।
ওকে, আপনাকে অশেষ ধন্যবাদ এই আলোচনাটা করার জন্য, কারণ এটা একটা ডাইনামিক আলোচনা করেছিলাম, কোনো রেজাল্ট ফোরকাস্ট করা পারে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে, হুম,
পরবর্তীকালে যদি আবার কখনো দেখা হয় তাহলে অতি অবশ্যই আপনার আরেকটা সাক্ষাৎকার নেব।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ নমস্কার।
নমস্কার।